আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। গলাটা বসে গেছে। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর যারা ভিডিও দেখতে দেখতে ভিডিওর লাইক দিতে ভুলে গেছেন, এখনও লাইক দেননি, অবশ্যই লাইক দেবেন। আর ভিডিও দেখতে দেখতে যাদের আমার ভিডিও একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে গুড মর্নিং দিয়ে দিন শুরু করছি। আজকে গত রাত্রিতে বৃষ্টি হয়েছে, গতকালকে দিনের বেলাতে একটু বৃষ্টি হয়েছে 10-15 মিনিটের জন্য। তো আবহাওয়া বার্তায় শুনছি যে 4-5 দিন টানা বৃষ্টি হবে। তো আজকে আবহাওয়াটা মেঘলা মেঘলা, রোদ উঠছে আবার এই চলে যাচ্ছে। এখন বাজে 8টা। আজকে তো ছুটির দিন, যার জন্য আজকে একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠেই দেখি আমার চোখটা ফোলা। আমার এইখানে পাপড়িতে এমনি চোখের মনিটনি কোনো কিছু হয়নি, সুন্দর আছে আলহামদুলিল্লাহ। কিন্তু পাপড়িতে হচ্ছে অঞ্জনি উঠছেও না, অঞ্জনি সারছেও না, এমনি চোখটা ফুলে থাকে। আর সারাদিনই কোনো খবর নাই, ব্যথার কোনো খবর নাই। কিন্তু রাত্রি হলে আর ঘুমাইতে পারি না, চোখটা এত ব্যথা করে, চোখের জন্য পুরো মাথাটা ব্যথা করে। তো ঘুমাইছি হচ্ছে ফজরের পরে, মানে চোখটার জন্য এত অস্থির, মানে কি রকম কেমন জানি লাগছিল চোখ ব্যথাতে, ঘুমাইতেই পারছিলাম না। তো শেষ রাত্রের দিকে একটু ঘুম, সকালবেলা প্রায় 7:30 বাজে ঘুম থেকে উঠেছি। তবে ঘুমটা পুরোপুরি হয়নি। মানুষের আসলে দিনে 5 ঘন্টা ঘুম না পারলে কিন্তু অন্তত রাত্রের ঘুম, আমি জানি না আপনারা আমার সাথে একমত হবেন কিনা, আমি যতই দিনের বেলা ঘুমাই না কেন, রাত্রের ঘুম যদি রাত্রেবেলা আমার না হয়, আমার সারাদিন একদমই ভালো যায় না। রাতের ঘুম রাতেই, রাত কিসের জন্য দিয়েছে? রাত ঘুমানোর জন্য দিয়েছে। তো যতই দিনের বেলা ঘুমাই, রাতের বেলা ঘুম না হলে আমার সারাদিনটা ভালো যায় না, শরীরটা আরও বেশি খারাপ করে। আমি জানি না সবার কীরকম হয়, তো আমার তো মনে হয় রাতের ঘুম রাতের বেলাই হওয়া উচিত আসলে। তো এখন রান্না বান্না করব। আর আজকে সকালবেলায় নিচে নেমে আলু কিনলাম আলুওয়ালার কাছ থেকে। আজকে মাংসের একটু ঝুরা মাংস আছে, তো ভাবছি যে অনেকেই করে এখানে, স্কুলে নিয়ে আসে তো, তো খেতে ভালোই লাগে, তো আমি কখনোই করি না। তো একটু ঝুরা মাংস আছে একদম ভাজা ভাজা, সেটা দিয়ে আলু সিদ্ধ করে কষিয়ে আলুর ঘাটি করব, দেখি কেমন লাগে। আজকে প্রথম করব, জানি না কতটা ভালো লাগবে। আজকে এটা দিয়েই খাবো, যদিও গতকালকের সবজি আছে, আর একটু মাছ রান্না করব।
মাছ রান্না করবো বিকালের দিকে। বিকালের দিকে বলতে সন্ধ্যা পরই করব, কারণ কালকে নিবিড়ের স্কুল। একটু সন্ধ্যা পর করলে হবে কি, সকালবেলা আমার তাড়াহুড়ো লাগবে না রান্না করার। রান্নাটা করে নিয়ে শুধু গরম করে নিয়ে ভাতটা রান্না করে নিয়েই, আর যদি ভর্তা দিই সকালবেলা, এটা করে নিয়ে স্কুলে যাওয়া যায়। কিন্তু সকালবেলা যদি আগের দিন রাত্রে যদি একটু রান্না করে না রাখি, সকালবেলা যে কি তাড়াহুড়ো লাগে, এদিকে নিবিড়কে খাওয়ানো, ওকে রেডি করানো, ওকে ব্রাশ করে দেওয়া, ওষুধ খাওয়ানো, টিফিন রেডি করে নিয়ে স্কুলে যাওয়া, সব মিলিয়ে আর হয় না। তো ভাবছি যে সন্ধ্যা পর রান্না করবো। আজকে যেগুলো আছে এটা দিয়েই আলহামদুলিল্লাহ হয়ে যাবে সারাদিন। তো চলুন আজকের আবহাওয়াটা আপনাদের দেখাই বাইরের। একটু মেঘলা মেঘলা করছে
আজকের আবহাওয়াটা মাশাআল্লাহ। আজকেও অনেক কি বলবো, বাতাস, অনেক সুন্দর বাতাস মাশাআল্লাহ। আপনারা বোধহয় বাতাসের শব্দটাও শুনতে পাচ্ছেন। এদিকে যখনই আমি কথা বলবো, ভিডিও করতে বা ভয়েস দিব, তখনই দেখা যায় যে এরকম ছাগল <clears throat> ঝাঁক সবসময় মানুষজনের ডাকাডাকি চিল্লাপাল্লা শুরু হয়ে যায়। যার জন্য আমি অনেক পরে, বিশেষ করে রাত্রেবেলা সবাই যখন ঘুমিয়ে যায়, দেখা যায় যে রাত্রেবেলা আমি ঘুমাই 12টার পর, তখন তো সবাই ঘুমায়, অনেক স্তব্ধ থাকে, তখন ভয়েসটা দিই। আর এটা দেখেন ম্যাঁ ম্যাঁ করতেই আছে, যার জন্য আমি ভয়েসটা সাথে সাথে দেই না। তাই তো আজকের আবহাওয়াটা অনেক সুন্দর লাগছে, আকাশটা সুন্দর, কিন্তু মেঘ মেঘ করছে, সূর্যটা আবার মেঘের আড়ালে চলে গেছে। আর এই তো আজকে দেখি পেয়ারা খাবো নিচে নেমে, কারণ এত সুন্দর পেয়ারা পেকে পেকে পড়ে যাচ্ছে। গতকালকে ভাবিকে বললাম যে পেয়ারাগুলো এমনি নষ্ট হয়ে যাচ্ছে, পারেন না কিসের জন্য? তো বলছে যে পেয়ারা তো পারবো, কিন্তু বেশি পেকে গেলে দেখা যায় যে পেয়ারার মধ্যে পোকা হয়। তো একটু কাঁচা কাঁচা খেলেও কিন্তু একটু ভালো লাগে, লবণ দিয়ে খুব একটা খারাপ লাগে না। আর দেশি পেয়ারার স্বাদ একটু অন্যরকম হয়। আর চলেন একটু রান্না করি, কি রান্না করি আপনাদের দেখাই। আজকে তো আলু সেদ্ধ দিয়ে আলুর ঘাটি করব, মাংসের ঝুরা মাংস দিয়ে। সুন্দর বাতাস হচ্ছে মাশাআল্লাহ আজকে।
প্রত্যেক দিন একই কাজ, ঘুম থেকে ওঠো, হাত মুখ ধোও, রান্নার প্রস্তুতি নাও, সবাইকে খাইতে দাও, স্কুলে যাও, স্কুল থেকে নিয়ে আসো। প্রত্যেক দিন সে একই কাজ হয়েছে। আর এরকম বদ্ধ জায়গায় থাকতে থাকতে আমার একদমই ভালো লাগছে না। বেশ কিছুদিন ধরেই মনে হচ্ছে যে একটু গ্রামের বাড়ি যাই, আবার দুদিন থাইকে আসি। উপজেলা শহরের বাড়িতে একটু কিছুদিন থাকতে ইচ্ছে করছে। তো প্রায় 3-4 মাস ধরে তো গ্রামের বাড়িতেই বেশি থাকা হচ্ছে, কারণ নিবিড়ের আব্বুর প্রতিষ্ঠান ওখানে, ওকে ওখানে থাকা হচ্ছে। আর আমি গেলে ওর একটু খাওয়া দাওয়ার সুবিধাটা একটু ভালো হয়, ওখানে থেকেই কাজটা একটু ভালো মতো করতে পারে, ওখান থেকে আবার অফিসে আসে। তো সব মিলিয়ে না আর আমার উপজেলা শহরের বাড়ির যে ফুল গাছগুলো আছে সেটা যত্ন নেওয়া হচ্ছে না, তো ওদের জন্য একটু খারাপ লাগছে। আমার এতগুলো গাছ কোনো রকমের যত্ন নাই, আর এই সময়টাতে গাছগুলোর যত্ন নিলে গাছের ফুলগুলো একটু বাড়ে, গাছের গোড়ায় একটু সার টার দিলে একটু গাছটাও ভালো হয়। তো এই জন্য একটু মনটা খারাপ। আর সত্যি কথা বলতে কি, অনেক দিন হয়ে গেছে প্রায় আমি এখানে আসছি, 15-20 দিন হয়ে গেলেই যেন মনের ভিতর খারাপ লাগে। আর এখন যেতে না পারার কারণ একটাই হচ্ছে যে আমার শ্বশুরের শরীরটা ভালো নাই, পা ভেঙে পড়ে আছে, প্লাস্টারটাতে 21 দিন পুরা বেড রেস্টে থাকতে হবে, যার জন্য আর যাওয়া হচ্ছে না। এখন 6 তারিখে সিএমএসে যাব, হসপিটালে যাব, সেখান থেকে আবার ব্যান্ডেজটা খুলবে, খুলে দেখবে যে পায়ের কি অবস্থা। যদি ভালো হয় তো ব্যান্ডেজটা খুললে তো ভালোই, কোনো কিছু করতে হবে না, স্বাভাবিকভাবেই হাঁটতে পারবে। আবার যদি দেখে যে না, ব্যান্ডেজ খোলার পরেও এক্স রে করে দেখা যায় যদি আর তেমন একটা ভালো হয়নি, ভাঙা হাড়টা জোড়া লাগেনি, তাহলে হয়তো আবার নতুন করে ব্যান্ডেজ করে দিবে, আবার হয়তো 1 মাস 20 দিনের জন্য ব্যান্ডেজ করে দিবে। কি যে হয়, সবাই দোয়া করবেন আমার শ্বশুরের পাটা যেন একটু তাড়াতাড়ি ভালো হয়। আর এই তো বগুড়ার একটু কি বলে হাঁটি করে দিলাম। অনেকেই আছে যে একটু মাংস টাংস বেঁচে গেলে আলু টালু দিয়ে যদি খেতে ইচ্ছে করে, ওরা অনেক সময় খায়। আমি এখানে অনেকেই নিয়ে আসে আলুর ঘাটি, এখানকার মানুষ তো আলু বেশি পছন্দ করে, হরেক রকমের আলু, এত সুন্দর নাম জানে ওরা। আমি না আলুর নামটা খুব একটা ভালো জানি না। আমাদের ওখানে দেশি আলু যাকে বলে গোল ছোট ছোট আলু আর হল্যান্ডার, এই দুটো আলুর নামই আমি মোটামুটি মুখে আনতে বা মনে থাকে, অত ভালো জানি না আলুর কী কী নাম, যার জন্য আর অতটা মনে নাই। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় সব রান্নাটা শেষ। রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলাম। রান্না করার পরে রান্নাঘরটা পরিষ্কার করে না রেখে গেলে আর আমার ভালো লাগে না। স্কুলে যেয়েও যেন কেমন লাগে, রান্নাঘরের কি অবস্থা, ওখানে ধুয়ে মুছে এসে থাকলে রান্নাঘরের কাজটা আর ওইভাবে থাকে না। তো এই তো রান্নাটা শেষ করে নিবিড়ে টিফিন সব কিছু রেডি করে নিয়েছি। এর মধ্যে 10 মিনিট সময় পেলাম, ভাবলাম যে রান্নাঘরটা পরিষ্কার করি। নিবিড়কে খাইয়ে দিয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে যাব, কারণ বাস ধরতে হয়। নিবিড় এমনিতেই হাঁটতে চায় না, প্রায় 10 মিনিট আগে 15 মিনিট আগেই হেঁটে নিয়ে যাই যাতে বাসটা ধরতে পারি।
মাশাআল্লাহ, প্রত্যেক দিন স্কুলে যাওয়ার সময় এইভাবেই দেখি, আর প্রত্যেক দিন আমি ওকে শ্যুট করে নিয়ে যাই। এই দেখো নিবিড় তিন বাঁকা হয়ে দাঁড়িয়ে আছে। শাপলা ফুল নিবা নিবিড়? শাপলা ফুল নিবা? দেখো একটাও হাতের নাগালে নাই যে ওকে আমি একটু উঠিয়ে দেবো। পুরো এই খালটা একদম ভরে আছে শাপলা ফুল দিয়ে। মাশাআল্লাহ, দেখেই মন ভরে যায়।
কত সুন্দর দেখতে, পুরা ইয়াটাই ভরে আছে একদম। চলো বাবা হাঁটি, চলো হাঁটো বাবা। এইটুক যাইতে যেন নিবিড়ের সাথে আমার যুদ্ধ লাগে প্রত্যেক দিন। ওকে টেনে হেঁচড়ে নিয়ে যেতে হয় স্কুলে। ঘুম থেকে উঠেই আসলে নিবিড় হাঁটতেই চায় না। সকালবেলা যেন প্রচুর গরম, এই যে বৃষ্টি নামছিল 10 মিনিট আগেই খুবই বৃষ্টি হচ্ছিল। এত বৃষ্টি যে মনে হলো না আজকে স্কুলে যাইতে পারবো। হাঁটো বাবা, গাড়ি তো আমার আগে চলে গেল না। ওর হাঁটার মানে দেখেন এমনভাবে হাঁটছে, অন্তত 10-15 মিনিট আগে বের হই, এই 5 মিনিটের রাস্তাও আধা ঘন্টা লাগাই দেয়। মাঝে মাঝে তো মনে মনে রাগ হয়, কিন্তু কি করব, ওকে তো আর কিছু বলা যাবে না। সুস্থ হলে তো এভাবে বলাই লাগতো না, আর আমাকেও ওর সাথে এরকমভাবে অতটা যেতে হতো না।
বাচ্চাদের খাইয়ে দিয়ে আমরা অভিভাবকরা বসে জমিয়ে মজা করে খাই। তা আজকে বসে বসে খেলাম, প্রত্যেকদিন মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগছে না। আমি সর্বপ্রথম বললাম, তারপরে তিশার মা ভাবি সেও বলল যে না, নিবিড়ের আম্মু একটু ঠিকই বলেছে। আমার না শুকনো মরিচ দিয়ে একদম ঝাল ঝাল করে একদম কাঁচা মরিচ, শুকনো মরিচ, সরিষার তেল দিয়ে মাখিয়ে আর তার সাথে আলু ভর্তা আর মুসুরের ডাল ভর্তা, এরকম করে মাখিয়ে ভাত খেতে খুবই ইচ্ছে করছে। তো আমার কথা মতো সবাই বলল যে না খাওয়া যায়, কালকেই খাবো। তো সেটাই সিদ্ধান্ত হলো, কালকেই খাবো। আর খাবার শেষে কেউ খাচ্ছে পান, আর আমি কফি নিয়ে আসলাম। আমাদের সাথেই থাকেন ভাবি, ফারিকের মা বলছি, ফারিকের নাসিমের মা ভাবি, উনি আমাদের জন্য কফি অর্ডার দিয়েছিল ক্যান্টিনে। তো আমরা বসে থেকে কফি খাচ্ছি।